প্রিয় viewers, welcome back to Homaira's kitchen. আজকে শেয়ার করছি খুব হেলদি একটা রেসিপি। অনেকেই হয়তো আপনারা জানেন না, আজকের রেসিপির নাম বন ব্রথ। খুবই স্বাস্থ্যকর আর উপকারী একটা রেসিপি। বিদেশে এই বন ব্রথ কিন্তু সুপার ফুড হিসেবে পরিচিত। আসুন রেসিপিটা আমি আপনাদের জন্য শেয়ার করছি। আশা করছি এই রেসিপি আপনাদের অনেকেরই অনেক উপকারে আসবে। বন ব্রথ এটা কিন্তু আবার লিকুইড গোল্ড হিসেবেও পরিচিত। বন ব্রথ তৈরি করা হয় হাড্ডি থেকে। আমি এখানে নিয়েছি প্রায় 2 কিলো পরিমাণ হাড্ডি। এটা গরুর হাড্ডি, পায়ের হাড্ডি আছে আর লেজের অংশটা আছে। এগুলি একদম পরিষ্কার করাই ছিল, আমি সেটাই কিনে এনেছি। আপনারা কিন্তু অবশ্যই যদি পরিষ্কার না থাকে ভালোভাবে চামড়া ফেলে দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। ধুয়ে নেওয়া হাড্ডিগুলি আমি একটা ননস্টিক প্যানে, আমি তেল কোনো কিছুই কিন্তু এখানে দেইনি, জাস্ট হাড্ডিগুলি মিডিয়াম হিটে রেখে জাস্ট কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। একটু দেখতেই পাচ্ছেন যে কালারটা চেঞ্জ হয়ে আসছে। হালকা ভেজে নেওয়া হাড্ডিগুলি থেকে, বিশেষ করে পায়ের হাড্ডিগুলিতে যে চামড়াটা লেগে আছে সেই চামড়াটা আমি আর রাখছি না, আমি কাঁচি দিয়ে সেটা কেটে ফেলে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে রানিং ওয়াটারে আমি খুব ভালোভাবে হাড্ডিগুলিকে ধুয়ে নিয়েছি। এখন এগুলি তৈরি রান্নার জন্য। আর বোন ব্রথে নিউট্রিশন ভ্যালুটা আরও বাড়ানোর জন্য, এটা আরও পুষ্টিকর করার জন্য আমি এর মধ্যে কিছু কাঁচা সবজি অ্যাড করেছি। আমি গাজর দিয়েছি, ওলকপি দিয়েছি, পেঁয়াজ পাতা আর পেঁয়াজ পাতার সাথে যে পেঁয়াজগুলি লাগানো থাকে সেটাও দিয়েছি। কিছু আদা স্লাইস দিয়ে দিলাম 5-6টার মতো, আর দিয়েছি একটা গোটা রসুন। রসুনের কোয়াগুলিকে আমি জাস্ট ছাড়িয়ে নিয়েছি, এগুলি কিন্তু কাটার কোনো দরকার নেই। রসুন আর আদা এগুলি কিন্তু আমাদের শরীরের জন্য প্রচণ্ড উপকারী। ইনফ্লামেশনকে কমায়, আমাদের পেটের স্বাস্থ্যকে, আমাদের কোলেস্টেরল লেভেলকে, আমাদের প্রেশারকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমি খুব গভীর একটা হাঁড়িতে নিয়েছি, কারণ এখানে পানি অ্যাড করছি। আমি ফুটন্ত গরম পানি অ্যাড করেছি প্রায় 1 লিটার 1.5 লিটারের মতো। অ্যাড করেছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা মশলা বা স্পাইস, এটা এর জন্য দিয়েছি। আর দিয়েছি এই বোন ব্রথের রংটাও কিন্তু একটু হলদেটে ধরনের হবে। আর কিছু দেব গোটা গরম মশলা। আমি দিয়েছি কয়েকটার মতো, 4-5টার মতো লবঙ্গ, 3-4টার মতো দিয়েছি ছোট এলাচ, একটা দিয়েছি বড় কালো এলাচ, আর দিয়েছি বেশ এক চা চামচের মতো গোটা গোলমরিচ, একটা দিলাম সিনামন স্টিক বা দারচিনি, আর দিয়েছি দুটার মতো তেজপাতা আর 3-4টার মতো এটা স্টার আনিস, আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো অ্যাপেল সাইডার ভিনেগার। তবে আপনারা কিন্তু অ্যাপেল সাইডার ভিনেগারের বদলে 1 টেবিল চামচ কিংবা 2 টেবিল চামচের মতো নর্মাল সাদা ভিনেগার বা সিরকা ব্যবহার করতে পারেন। এখন এই রান্নাটা করতে হবে অনেকক্ষণ ধরে, কয়েক ঘন্টা ধরে। আমি সেটাই করব, কারণ অনেকক্ষণ ধরে করলে হাড্ডির মধ্যে কোলাজেন, ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের যে মিনারেল আছে সেগুলি কিন্তু এই ব্রথ বা ঝোলের মধ্যে সব ইনফিউজ বা মিশে যাবে, যা আমাদের শরীরের বিভিন্ন উপকারে আসে। এর মধ্যে কোলাজেন থাকে, এটা একটা প্রোটিন, এর মধ্যে ক্যালসিয়াম আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, বিভিন্ন ধরনের খনিজ বা মিনারেল পদার্থ আছে। এগুলি আমাদের শরীরের সৌন্দর্য, স্কিন, নেইল, চুলের জন্য খুবই দরকারি। কোলাজেনের অভাবে আপনারা বোধহয় নাম শুনেছেন, আজকাল এটা ক্রিমে ব্যবহার করা হয়। যত বয়স বাড়ছে আমাদের স্কিনে কোলাজেন নামে একটা প্রোটিন আছে, সেটা কিন্তু আর সেইভাবে উৎপাদিত হয় না। এই কারণে আমাদের স্কিন কিন্তু হয়ে যায় ম্যাড়ম্যাড়ে, স্কিনে অনেক ধরনের প্রবলেম দেখা যায়, আর স্কিন কিন্তু বেশ ঝুলে পড়ে, লুজ হয়ে যায়। এই কোলাজেনই কিন্তু আপনার স্কিনকে টাইট করে রাখতে এটা সাহায্য করে। আবার কোলাজেন বা এখানে যে মিনারেলসগুলি আছে, ক্যালসিয়াম আছে, এগুলি কিন্তু আপনার যে ব্যাপারটা করে সেটা হাড্ডি বা জয়েন্টের উপর কাজ করে, হাড্ডি মজবুত করতে সাহায্য করে, পেটের স্বাস্থ্যের জন্য কিন্তু এটা এই বোন ব্রথ খুবই উপকারী। ঘুমের গুণগত মানও কিন্তু এটা বাড়ায়। আর এই বোন ব্রথে কিন্তু ক্যালোরির পরিমাণ খুবই কম। বোন ব্রথ আবার ওজন ম্যানেজমেন্ট বা ওয়েট লসেও কিন্তু সাহায্য করে। এর উপকারিতা বলে শেষ করা যাবে না, তবে এর উপকারিতা আপনি তখনই পাবেন যদি এটা আপনি একদম পারফেক্টভাবে তৈরি করতে পারেন। আমি এই বোন ব্রথ প্রথমে পানিটা কিন্তু সম্পূর্ণ ফুটিয়ে নিয়েছি, তারপর কিন্তু চুলার আঁচটা একেবারে নিভু নিভু রেখে মিডিয়াম থেকে লো হিটে রেখে আমি জাল দেব 12 ঘন্টার মতো মিনিমাম। আপনারা ঠিকই শুনেছেন, তবে আমি এই বোন ব্রথ আসলে আমি জাল দিয়েছি টোটাল 15 ঘন্টা। যত সময় নিয়ে এই বোন ব্রথ তৈরি করা হবে, এই হাড্ডির ভেতর থেকে সমস্ত মিনারেল, ক্যালসিয়াম, কোলাজেনটা সেটা একদম এই ব্রথের মধ্যে বা ঝোলের মধ্যে মিশে যাবে। আপনি 1 ঘন্টা জাস্ট ফুটিয়ে করলে আসলে কাজের কাজ কিছুই হবে না। 15 ঘন্টা মিডিয়াম থেকে লো হিটে রেখে এটা জাল দেওয়ার পরে এই হলো আমার ফাইনাল বন ব্রথ। রংটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। আমি গোটা গোটা যে সমস্তগুলি দিয়েছি, বিশেষ করে সবজিগুলি, সেগুলি কিন্তু সেভাবেই আছে, কিন্তু সেগুলি সমস্ত মিনারেলস, সমস্ত পুষ্টিগুণ, ভিটামিন এই ব্রথের মধ্যে কিন্তু চলে গিয়েছে। আর হাড্ডিগুলি থেকে যেটুকু মাংস ছিল সেগুলো কিন্তু এখন আর নাই, একেবারে সমস্ত কিছু মিশে গিয়েছে। আর 15 ঘন্টা ধরে জাল দেওয়ার ফলে হাড্ডির ভেতরে সে সমস্ত যে কোলাজেনগুলি ছিল হাড্ডিতে, সেগুলি একদম এই ব্রথের মধ্যে চলে এসেছে। এটা অবশ্যই খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু ভেসে আছে তেল। এই কোলেস্টেরল কিন্তু খাওয়া যাবে না, তাহলেই কিন্তু আপনার কোলেস্টেরলের পরিমাণ আপনার শরীরে বা রক্তে বেড়ে যাবে, যা হার্টের জন্য, প্রেশারের জন্য, সব কিছুর জন্যই আসলে খুবই খারাপ। এখন এটাকে, এই তেলটা ফেলে দেওয়ার জন্য আমি এক রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। উপরেটা দেখতে পাচ্ছেন বরফের মতো জাস্ট জমে গিয়েছে। এখন এটাই আস্তে ধীরে খুব ভালোভাবে তুলে নিতে হবে। আর নিচে যে দেখা যাচ্ছে সেটাই হচ্ছে একদম থকথকে একটা জেলি। এটা থকথকে হয়েছে কারণ এর মধ্যে কোলাজেন আছে। এখন এই জমানো বোন ব্রথের মধ্যে স্বাদ অনুযায়ী আমি লবণটা অ্যাড করে দিয়েছি। এই বোন ব্রথ আমি প্রত্যেক দিনই খাই। আপনারা যদি এই বোন ব্রথ হাফ কাপ করে খান, এক মাস পরে আপনি আপনার কিছু পরিবর্তন দেখবেন চেহারাতে। আপনার স্কিন আরও বেশি মসৃণ হবে, টাইট হবে। এগুলিতে আপনারা চোখে দেখবেন, তবে আপনার হাড়টি মজবুত হবে, পেটের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আগেই বলেছি, আপনার ওয়েট কিন্তু একটা নিয়ন্ত্রণে থাকবে। তবে এই বোন ব্রথ তৈরি যেহেতু 15 থেকে 20 ঘন্টা ধরে জাল দিয়ে করার জন্য একটা ব্যাপার, এই কারণে আমি এই বোন ব্রথ একেবারে একবার করে সারা মাসের জন্য সংরক্ষণ করি। এরকম আইস কিউব জমানোর পাত্রে রেখে আমি এটা ফ্রোজেন করে আমি এয়ারটাইট কন্টেনার অথবা আমি জিপলক ব্যাগের মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দিই। এটা আমি প্রতিদিনই খাই, অনেকটা মনে করেন ওষুধের মতো। 3-4টা এই ধরনের কিউব আমি জাস্ট একটু গরম পানিতে গুলে নিয়ে এটা আমি খেয়ে ফেলি। আপনারাও ট্রাই করতে পারেন, আমার মনে হয় আপনারাও অনেক উপকার পাবেন। আজকের রেসিপিটা বিউটি টিপসও বলতে পারেন, আবার হেলদি টিপসও বলতে পারেন, একের মধ্যে দুই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।